প্রথম দিন ছবির, সবাই দেখবেন, খুব ভালো লাগছে। একটা সুন্দর জার্নি ছিল ছবির শুটিং ফেজটা, কারণ আমি রঞ্জিত মল্লিক এবং Kharaj Mukherjee র সাথে এর আগে প্রচুর ছবিতে কাজ করেছি। আর সুতরাং একটা ভীষণ ভালো আমাদের মধ্যে কেমিস্ট্রি এমনিতেই আছে, খুব বন্ধুত্ব সুলভ একটা কেমিস্ট্রি। আর রঞ্জিতদার সাথে তো অনেক বছর, কুড়ি পঁচিশ বছর আগে থেকে কাজ করছি। তো যাই হোক, জার্নিটা খুব সুন্দর ছিল। শুটিংয়ের সময় খুব মজা হতো, আড্ডা মেরে শুটিং করেছি, কিন্তু কাজটা কেমন হয়েছে এখন সেটা অবশ্যই দর্শকরা দেখে বলবেন, কারণ আমি কখনো আমার ছবি ভালো হয়েছে এই কথাটা বলতে পারি না।
এই ছবিটাতে কাজ করে সত্যি কথা আমাদের সবারই খুবই ভালো লেগেছে। এবং প্রথমে ইনিশিয়ালি একটা নাম হয়েছিল, আর একটা কিরম কিরম লাগছিল, কিন্তু এখন যে নামটা হয়েছে সেটা ভীষণ মজার একটা নাম হয়েছে, এই daroga mamur kirti এই নামটা। তো এই গল্পটাতে মানে মানে সেই হিসাবে বলতে গেলে নায়ক যিনি কিন্তু রঞ্জিত দাই, এবং তিনি এমন মজা করে কাজটা করেছেন এবং আমাদেরকে নিয়ে করেছেন, সবচেয়ে বড় কথা এ এতটা বয়সে উনি এত এনার্জি নিয়ে কাজ করেছেন, সেটা আমাদের কাছে সত্যি খুবই দৃষ্টান্তমূলক। এবং আমাদের সঙ্গে নতুনরাও প্রচুর রয়েছে, এরা কাজ করেছে, নতুন নায়ক নায়িকা, এরা সবাই সুন্দরভাবে কাজ করেছে। তো আমরা আশা রাখি যে এই ছবিটা সবার খুব ভালো লাগবে, খুব মজা লাগবে। আর আমি অনেকগুলো রকমের গেট আপে এই এসেছি, এই নাটকে, সেগুলো সত্যি মজার।
আটখানা গেটআপে কাজ করেছে খরাজদা এবং প্রত্যেকটাই হিলারিয়াস হয়েছে।
হ্যাঁ
আমার আমি প্রধান খলনায়ক চরিত্র, কিন্তু পুরোটাই কমেডি, পুরোটাই কমেডি, মার খাচ্ছি সেটাও কমেডি, মানে পুরোটাই কমেডি, কিন্তু শেষে গিয়ে একটু সিরিয়াস হবে, কিন্তু সেটা ফাইনালি কমেডি হিসেবেই থাকছে। পুরো ছবিটাই হিলারিয়াস কমেডি, খুব মজার ছবি, মজার ছবি।
হ্যাঁ, বেশ মজার মজার ছবি, খুবই খুবই মজা লাগবে।
আজকে সিনেমা রিলিজ, খুব ভালো লেগেছে কাজ করে, অনেক কিছু শিখেছি রঞ্জিত আঙ্কেলের থেকে, খরাজ আঙ্কেলের সাথে আগেও কাজ হয়েছে কিশমিশে, বাট এটা নিয়ে প্রচণ্ড বেশি এক্সাইটেড, টেন্স, জানি না কি হবে, মানে ভগবানই বাঁচাবে এবার, জানি না দর্শক কীরকম পছন্দ করবে, কি হবে। জাস্ট আপনারা আশীর্বাদ করুন যাতে আরও কাজ করতে পারি, আরও ভালো ভালো কাজ আপনাদের উপহার দিতে পারি, এটাই বলবো। কেমন আছো?
এই পিছিয়ে সব পিছিয়ে, তাহলে ফ্রেমটা বড় পাবে।
এই পেঁচাও, সবাই পেঁচাও।
কেউ ঠেলাঠেলি করিস না। হ্যাঁ চল নিচ থেকে।
সিনেমার একটা ভালো জায়গা তৈরি করছে এবং ভালো ছবি গ্রামের দর্শকরা দেখবে, যাতে আমাদের
এদিকে স্যার, এদিকে স্যার।
পুলিশের চরিত্র তো আগে আরও করেছি, অনেকগুলো, গোটা চার পাঁচটা করেছি, তবে সব সব চরিত্র তো একরকম না। তো এই যে daroga mamur kirti, এটা এ পুলিশটা একটু অন্যরকম, পুলিশের কাজ করে, তা এছাড়া অন্যরকম একটু কবিতা টবিতা লেখার অভ্যেস টভ্যেস আছে, হ্যান ত্যান, এই এই নিয়ে বউয়ের সঙ্গে একটু মতবিরোধ হয়, মানে এই হয়, মনোমালিন্য হয়। এ ছবিটা হলো রিফ্লেকশন অফ the society, যা সমাজে ঘটছে টটছে সেটাও জিনিস এরকম আছে। At the same time hilarious comedy আছে, সাংঘাতিক কমেডির ব্যাপার আছে, মজা আছে, এন্টারটেনমেন্টটা খুব ভালো রকম আছে এখানে।
রঞ্জিতদার ব্যাপারটা হচ্ছে রঞ্জিতদা এবং রঞ্জিতদার বেল্ট, এটা তো একটা একটা লেজেন্ডারি জায়গায় চলে গেছে। সো ট্রেলারে সেটা খুব ইন্টারেস্টিংলি ইউজ করেছে, সো হোপফুলি খুব মজা হবে।
Full light.
অনিন্দদা, অনিন্দদা, একদম।
আমি বলবো daroga mamur kirti একটা হাসির মোড়কে মূল্যবোধের ছবি। আমি এটুকুনি বলতে, ছবিটা দেখুন, সবার ভাল লাগবে, মানে আট থেকে আশি সবার ভাল লাগবে। ডেফিনেটলি মেসেজ আছে, কিন্তু সেটা খুব সিরিয়াসলি দেয়া নেই, সেটা হাসির মোড়কেই দেওয়া আছে। কিন্তু ওই বললাম না, হাসির মোড়কে মূল্যবোধের ছবি, ছবিটা দেখুন, আমি কথা দিচ্ছি ভালো লাগবে। যারা ছবিটা দেখে ভালো লাগবে তারা বুক মাই শো বা আইএমডিবিতে রেটিং দিন এবং ছবিটা অন্যান্য বন্ধুদের দেখার কথা বা আত্মীয় স্বজন দেখার কথা বলুন।
কমেডি ছবি ক্রমশ কমে যাচ্ছিল আমাদের বাংলা ছবিতে, আবার যে হচ্ছে এটার জন্য সত্যি সত্যি নেহালকে সাধুবাদ এবং যারা করছেন, কেননা সত্যি কথা বলতে কি এত সিরিয়াস বিষয় নিয়ে আমরা এখন সামাজিকভাবে বিপর্যস্ত হয়ে রয়েছি, সেইখানে একটু হালকা হাসির ছোঁয়া, একটু মজা, একটু লাইট মেজাজটা সত্যি সত্যি ভীষণভাবে ভালো লাগে। তো আমি জানি না, নেহাল আগেও ছবি করেছে, Nehal is a complete technician that way, একদম অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থেকে গ্রাসরুট লেভেল থেকে উঠেছে। সুতরাং আমি আশা করি যে ছবিটা ভালো হবে এবং গুণী শিল্পী সমন্বয়ে ছবিটা যখন তৈরি, তারা নিজের যথাযথ কাজ করেছেন নিশ্চয়ই। কেননা কমেডিতে বেস্ট জিনিস হচ্ছে টাইমিং। এই টাইমিংটা বড়, মানে সেটা স্ক্রিপ্ট লেভেলেই হোক, পরিচালনার ক্ষেত্রেই হোক এবং অভিনয়ের ক্ষেত্রেই হোক, এবং তৎসহ মিউজিক বা সিচুয়েশন তৈরি করা, সবটাই টাইমিংয়ের ব্যাপার। তো সেটা আমার মনে হয় আশা করি ফুলফিলড হবে। নামটাই ভীষণ মজার, তো সেই মজার নাম, মজার ছবি দেখতে আমরা সবাই এসেছি, আপনারাও নিশ্চয়ই হল ভরিয়ে দেখতে আসবেন।
Thank you for coming, thank you for coming Nehal.
খুব ভালো লাগছে। লাস্ট টাইম মানে এক বছর আগে আহ, গেছিলাম the shooting শুটিংয়ে নর্থ বেঙ্গলে চালসায়, প্রচণ্ড আনন্দ করেছি। ভীষণ ঠান্ডা, তার মধ্যে এর আবার জ্বর হয়ে গেল আমার হাজবেন্ডের, সেই জ্বরের মধ্যে শুটিং করা। আর অসাধারণ ভালো প্রডিউসার নেহালও খুব ডিরেক্টর, খুব যত্ন করে করেছে। খরাজ অসাধারণ ভালো অভিনয় করেছে, লাবণীয় ছিল, সবাই মিলে খুব আনন্দ করে ছবি করে করা হয়েছে। তা দেখা যাক সবাইকে কেমন লাগে।
ফার্স্ট এক্সপিরিয়েন্স মুভি এরকম লেজেন্ডের সাথে কাজ করে খুবই আমি বলবো গর্বিত, এক্সাইটেড, নার্ভাস, সব একসাথে কাজ করছে। ফাইনালি এখন দর্শককে ফিল্মটা গিফট করলাম। আপনাদের হাতে সব, এখন আরও হল ভরিয়ে দিন, আরও ভালো কাজ করতে পারি আমরা।
একটা ছোট্ট কথা বলতে চাই, সিনেমাটা রম কম তো ডেফিনেটলি, তার সাথে দর্শক এটা জানেন না যে অনেক বেশি থ্রিল আর অনেক বেশি মিস্ট্রি আছে।
সোশ্যাল, হ্যাঁ,
যেমন আমরা কাকাবাবু বা বাকি এরকম আরও কিছু সব্যসাচীদারও অনেক আমরা এরকম সিরিজ দেখে এসেছি, ব্যোমকেশ বলুন, আপনি কাকাবাবু বলুন, যেরকম আমি বললাম, এরকম আমার মনে হয় মামা ভাগ্নের যুগলবন্দি নিয়ে এরকম কিন্তু একটা সিরিজ আসতে চলেছে। ইনফ্যাক্ট আমাদের অলমোস্ট গল্পের সেকেন্ড পার্টটাও আমাদের অলমোস্ট ভাবা হয়ে গেছে। তো আপনারা আমাদের দুজনকে আবারও দর্শকের সামনে আমরা আসবো সেকেন্ড পার্টটা নিয়ে, আর আরও সিনেমা আমাদের আসছে, এখনও সেটা বলা যাবে না, কিন্তু এইটুকু বলতে পারি যে this is gonna be একটা ট্রেডমার্ক। যেমন আমরা কাকাবাবু বা ব্যোমকেশ দেখে আসি, এই daroga mamur kirti যে মামা ভাগ্নের যুগলবন্দিতেও কিন্তু আমরা একটা দেখতে পারবো আরও পার্ট টু, পার্ট থ্রি এরকম কিন্তু আসার খুব বেশি সম্ভাবনা আছে।
একটা ফ্র্যাঞ্চাইজি হয়ে যায় যাতে।